একদিনে এই অবস্থা পরিস্থিতি তৈরি হয়নি জীবনে বেঁচে থাকা অবস্থায় সবাই আমরা তাদের পিছনে আর আমরা যখন লাশ হয়ে যাই তখন আমাদের লাশটা থাকে ইমাম সাহেবের সামনে তখনও তিনি ইমাম জীবনে মরণে তাকে মানলাম তার মাধ্যমে কোরআনের সঠিক সফরটা আমি কেন না পাইলাম এটা পেতে হবে হ্যাঁ কোরআনের হু বহু তাফসিল যদি কেউ এমন কি শুধু বাংলা অক্ষটাও যদি কেউ বুঝে বলেন আমি মনে করি হেদায়তের জন্য এটি যথেষ্ট হবে

যদি ওই ভাষণটা যেটা প্রথমে দেন সেখানে যদি বলেন যে আজকে টুকরায় যা বয়ান হবে এখন তাই আলোচনা এবং যদি কোরআনের আয়াত গুলা হাদিসের গুলা সেখানে নিয়ে আসে তাহলে যখন ওই বয়ানটা দেওয়া হবে তখন মানুষ আস্তে আস্তে অনেকে মিলাইয়া ফেলবে যে আজকে এটা বলেছিলেন এখন এটা চালা হচ্ছে এর একটা রোহানি আসে তালের উপরে পড়বে আসর এবং মানুষ তখন আর ঘুমাবে না না এখান থেকে কিছু অনেক প্রাক নিয়ে যেতে পারবে কোনো কোনো মসজিদে তবে খুবই অল্প সংখ্যক হবে সেখানে বা বাংলা এবং আরবি দুটো মিলে এমনকি প্রসঙ্গক্রমে ইংলিশও আসলে কোনো অসুবিধা নেই ইংলিশকে একসময় বলা হতো কাহারের ভাষা তো সেই ভাষায় কথা বলা মুসলমান নাই অবশ্যই আছে ভাষা কিন্তু কাহের মুমিনও নয় মুমিন হবে ব্যক্তিটি কাহের হবে ব্যক্তি ভাষা সবগুলো আল্লাহ সৃষ্টি আল্লাহ নিজেই তো বলছে আমি তোমাদেরকে বিভিন্ন ভাষা বর্ণে এই জন্য পয়দা করেছি যে তাড়ে যেন তোমাদেরকে চিনতে পারো বা তোমরা পরস্পরকে চিনতে পারো এই জন্যে আমি এই ব্যবস্থা নিয়েছি আল্লাহ তারা যে ভাষা সৃষ্টির কথা নিজেই বলেছেন এই ভাষা আবার কাকুর হয়ে কি বলবে নিশ্চয়ই সবগুলা ভাষাই হচ্ছে আল্লাহ দান নইলে মানুষের জবানে কল থেকে বের হতো আল্লাহই আল্লাহ বের দেন জবান দিয়ে যে ভাষায় মানুষ যেটা আন্ডারস্ট্যান্ড করে সেই ভাষায় যদি আমরা সুজা সত্তা আমাদের বয়ানগুলো পেশ করি ওটাই হবে হৃদয় এটাতে নতুন কোন অলংকার দেওয়ার কোন প্রয়োজন নেই অলঙ্কার যা দরকার আল্লাহ সবটুকু কালামে দিয়ে দিয়েছে এবং এরপরে সোহাগার করলে সাল্ল সাল্লামের সুন্নার মাধ্যমে আমরা পেয়ে গেছি এই দুইটার ভিতরে থাকলেই আমাদের জন্য বেশি কল্যাণ আমরা আশা করি আপনাদের কাছ থেকে যে কোরআন এবং সুন্নাথ কিতাবুল্লাহ এবং সুন্নত রাসুল্লাহ সাল্লামের মাধ্যমে আপনারা সমাজের সামনে চিত্রটা তুলে ধরেন বায়ান্ন সপ্তাহ হবে ভিন্ন জাতির প্রয়োজনকে সামনে রেখে কুপ্পা তৈরি হবে মসজিদ মিশনকে আমরা অনুরোধ করবো সমন্বয়ের এই জায়গায় যেন তারা দায়িত্ব পালন আগামী সপ্তাহে কি ফুটপাটা এই জাতির জন্য প্রয়োজন কমপক্ষে এক দুই দিন আগে যদি প্রতীক সাহেবের কাছে এটা পৌঁছে যায় বিভিন্ন জায়গায় তারা তাদের মতো করে বলবেন তবে এখান থেকেও কিছু খোরাক পাবে বহু বহু এইটাই তারা বলতেও পারে আবার এর অংশবিশেষ নিয়ে আরো কিছু প্রয়োজনকে সামনে রেখেও তারা করতে পারে কিন্তু এখানে একটা গাইডলাইন আছে এমন হলে তো আমাদের মর্যাদা বাড়বে তাই না সবগুলো মসজিদ এবং মেম্বর থেকে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সমাজের ইসলামের কথাগুলো আসে তাহলে আলহামদুলিল্লাহ এটা আসে আজমে চলে যাবে পৌঁছে যাবে এবং দুনিয়া আন্দোলিত হবে প্রভাবিত হবে মানুষের মনে মানুষ যার নাতমুখী রাস্তা খুঁজে পাবে দিকে আমার মায়েরা বন্ধুরা বলে গেছেন মুসলমানদের মধ্যে কোন অনক সৃষ্টি হয় তবে এটাও কোনো ভাই সতর্ক করে দিয়েছেন যে একজন লোকের ইমান হারানোর জন্য এটাই যথেষ্ট যে একজন ফাসিক তার কাছে কোনো না

দুনিয়ার আবার আশ্রয় জায়গায় ইনশাল্লাহ এক্ষেত্রে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং দায়িত্ব ছিল তার আমরা ব্যক্তিত্বর কর্ম নিয়ে এই কয়েকজন লোক মানে আপনারা প্রতিনিধি হয়ে এসেছেন এখানে লেখা প্রতিনিধি সমাধান তার মানে এরকম বহু সম্মানিত ইমাম এবং সতিবদের আপনারা প্রতিনিধি হিসাবে আস্তে এখানে এসেছে যদি এই কথাগুলা ইমান ইসলাম বাস্তবতা বিবেক এরা আলোকে সঠিক মনে করেন কথা কাছে পৌঁছে যাওয়া আপনাদের মাধ্যমে আমরা আশা করবো এটা আপনারা নিয়ে বসলেন কথা বলবেন বারবার বলবেন একবার বললে হবে না যদি একবার বললে কিছু পাওয়া যেত তাইলে সতেরো বার্সরা পাঁচে হার খেলা ফেলা বাধ্যতা মূলক প্রয়োজন ছিল এ জিনিস যত গুরুত্বপূর্ণ সে জিনিস তত বেশি সরব করাই যেত কালামে হাকিমে একই আয়াত একই সেন্সের একই শিক্ষার বিষয়ে বারবার গণিত প্রতিদ্বন্দ্বিত হয়েছে জাহান নামের কথা বারবার এসেছে সতর্ক করা হয়েছে একবার বললেই তো হতো আল্লাহ তালা জানেন মানব আমরা সবাই আজও না তরাত্রাতাড়ি পাইতে চাই যা আমি পছন্দ করি আমার এখনই পাইতে হবে আগামীকাল আমার শিক্ষ এই হবে চাবো যে আমি যা চাই তা পেয়ে যাবো দেওয়ার মাদিক যিনি চাবিত তার হাতে আমি আমার আকুতি আমার ইচ্ছার কথা আগ্রহের কথা আল্লাহ দরকার কথা তুলে তিনি যখন মঞ্জুর করবেন তখনই পাওয়া যায় যেমন পাঁচ আগস্টের এই যে আগস্ট গেল এর আগ পর্যন্ত আপনারা আমরা সবাই করে আল্লা আল্লাহ রাত গভীর হয়েছে এখন সুবের সাদিকে আমাদেরকে দান করুন আমরা চাই নাই আল্লাহ কেউ কেউ বলতো আল্লাহকে আমাদের ডাক শুনে এরকম কথা বল আল্লাহ অবশ্যই ডাক শুনে আমি বসে তিনি সামনে এবং তিনি বাসে শুনেনও দেখেন যে নড়ে চোখের পাকা নড়ে ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করে সব আল্লাহ থেকে যা বাইরে সব আল্লাহ রেকর্ডের ব্যবস্থা করে নির্ভুল তিনি তো সেই আল্লাহ তার মহান সত্তার দিকে ইঙ্গিত করে বলেছে উদী আস্তে আমাকে দেখো আমি তোমাদের জবাব অবশ্যই তাইলে আমার কেন সন্দেহ যে আমার প্রভু আমার ডাক শুনছেন বরঞ্চ আমার চিন্তা করা উচিত যে ডাকার মতো আমি ডাকতে পারছি এবং ডাকার জন্য আমার যেভাবে আল্লাহর কাছে পেশ করা দরকার সেটা আমি নিজেকে পেশ করেছি আমার বেয়াদবে মাফ করবেন উনিশশো সালের নির্বাচন। আমি একটা এলাকায় সংগঠনের প্রতিনিধি ছিলাম তারা সাত আটজন জন কথাবার্তা বলছেন এবং আমরা যেদিকে যাচ্ছি এই দিক থেকে আসতেছে মানে আমরা পরস্পরের সম্মুখীন আমি প্রথমে অপেক্ষা করলাম এক পা অবশিষ্ট থাকা অবস্থায় তাদের সমান লাইফ নিয়ে যাওয়ার আগে যে দেখি এই ভাইয়ের একটু সালাম দেয় এটা এই কারণে নয় যে আমি সমাজের খুব সম্মানিত মানুষ বরঞ্চ এই কারণে তারা যেহেতু এমন চর্চায় আছেন তাদের কাছ থেকে ভালো শুদ্ধ সালামটা শিখব তারা দিলেন না আমি খুব জোরে সালাম দিলাম তারা অনেকেই জবাব দিলেন একজনের জবাব দিলে গিয়ে তো অনেকেই

তিনি শিশুদেরকে সালাম দিতেন কৃষকদেরকে দিতেন যুবকদেরকে দিতেন পৌরদেরকে দিতেন বয়স্কদেরকে দিতেন আমাদের সমস্যা আমাদের সমস্যার কারণে কি হয়েছে ইসলাম আলিকুম ইসলাম আলিকুমের চর্চা হয়েছে কিন্তু যদি আমরা আমাদের সম্মানিত উস্তাদের মুখ থেকে মেয়ে ক্যারামের মুখ থেকে যদি ইসলাম সালাম শুনতাম পাই অবশ্যই আমরা বলতাম

এই এক সালাম মানুষের কলকে যে কত নরম করে আমরা আমাদের বহু দায়িত্ব শেষ হয়েছি বহুদিন চেষ্টা করে আগে সালাম দিতে পারা আমাদেরকে হাতে দিয়েছে আপনারা ইনশাআল্লাহ সমাজকে এই শিক্ষাটা দিতে পারবেন আপনাদের পবিত্র মুখগুলো দেখে আমি আরো বেশি অধিক বিশ্বাসী এবং আত্মপ্রত্যয়ী হয়ে উঠেছি আপনারা যখন এক চর্চা করবেন আলহামদুলিল্লাহ সমাজে আল্লাহর রহমত জরা শুভ হল কারণ এখানে সালামই তো বলা হচ্ছে আসসালাম আলাইকুম আপনার উপর শান্তি হোক আর রহমত হোক তা আল্লাহ সামিয়ন বাসির এবং যিনি বলছেন যে আস্তা জিব তিনি কি আমাদেরকে রহমত দিবেন না এই রহমতের সমস্যা ভরে যাচ্ছে আমার সব কথা বলা উদ্দেশ্য নয় সিম্বলিক কথাগুলো আপনাদের সাথে আমার হিসাবে দিলাম আমি চাই মদিনার মসজিদের সৌন্দর্য ইলমি এবং আখলাফি দুই দিক থেকে আপনারা হবেন আমাদের উস্তাদ আপনারা হবেন আমাদের অগ্রগণ্য আপনারা যেমন মেম্বরে ইমামতি করবেন ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আপনারা সমাজেও ইমামতি করবেন ইনশাআল্লাহ এই জায়গা যেদিন দেখব সেদিন আল্লাহ তাল্লাহ শ্রেষ্ঠায় পরে কান্তেই থাকবো সুপ্রিয়া ওই দিনের অপেক্ষায় আছে অতএব কিতাব চর্চা এবং সুন্নতের আসুল উল্লার চর্চা আর ইত্তেবা এটা আল্লাহ তালা আপনাদের সবাইকে এক একজনকে মডেলে পরিণত করে এবং আপনাদের মাধ্যমে এই জমিনকে আল্লাহ উপকৃত করুন আমার ভাইয়েরা যে কথাগুলো বলেছেন ওগুলা সব আমার মনের কথা এই জন্য ওই দিকে আমি আর গেলাম দুই একটা শুধু আমি আবার রিপিট করেছি আজকের এই সম্মেলনটা সার্থক হবে যদি আমরা যা এখানে বসে আলোচনা করলাম মহাক্ষি কুলামায় কেরাম যে নাসিহা এখানে পেশ করলেন আমাদের মতো অযোগ্য লোকেরা সাহস করে যে দুই এক কথা বলে ফেললাম যদি এই কথাগুলো আল্লাহ জোরে এবং মঙ্গল হয় তাহলে আজকের এই আয়োজন সার্থক জমিনের সার্থকতা পাবে যদি আমি এবং আমার এই কথাগুলার উপরে সত্যি আমল করতে পারি তাহলে জমিনও ইনশাল্লাহ সার্থক হবে এটা আল্লাহ আপনাদের উচিলায় বাংলাদেশের চেহারাটা পরিবর্তন করে আমি আপনাদের আবার বলছি আপনাদের মনে এই কয়েকজন মানুষ নয় সমস্ত ওলামায় আমি এটা মানল না কবি আলিয়া আল্লাহ সৃষ্টি করে আমি এটা কারো না কারোর সৃষ্টি এর যদি ভালো কিছু থাকে আমরা পেয়েছিস এর যদি পতির কোন দিক থাকে ওটাও আমরা পেয়েছি